আমি যে কথা বলতেছিলাম, দিলের কান্না লাগা শোনো গো, শাস্তি হলো, বিধান হলো, পাপের শাস্তির বিধান শোনো, জিনার শাস্তির বিধান শোনো। যে আলোচনায় গেছি পারবো জানি না, সময় শেষ করতে পারবো কিনা। যদি কোনো যুবক যুবতী জিনা করে, শুনে নেন, মেম্বার সাহেব আছে, আপনারা ভালো করে শুনে নেন। যদি কোনো যুবক যুবতী জিনা করে, এই জিনার পরিমাণ যাই হোক না কেন, যদি পাপ করে, এই যুবককে একশো ডুরা তার গায়ের মধ্যে মারতে হবে। এমন ভাবে মারতে হবে, ও মুসলমান, চার পাঁচটা মারা পর যেন মারা যায়, এমন ভাবে আঘাত করতে হবে, মরা মারা যাবে কি বাঁচবে দেখার সময় নাই, বেতের আঘাত করতে হবে। যদি মারা যায়, মারা যাওয়ার পর ওই যুবক ওই যুবক যুবতীরই কি করবে? গোসল করাবে, তারা গোসল পাবে, তারা জানাজাও পাবে, তারা কবরও পাবে, দাফন কাফন সবই পাবে। বাকি যে বেতের আঘাতগুলো থাকবে এটা কবরের উপর আখাইতে হবে। একটা যুবকরে যদি, একটা যুবতী যদি আজকে লাকসামের জমিনে, আজকে যদি কুমিল্লার জমিনে একটা বিচার করা হতো, আমার বিশ্বাস যুবক যুবতীর জিনা বা বিচার চিরতরে বন্ধ হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? আজকে মুসলমান শুনে নাও, শুনে নাও, আজকে ঘরের মধ্যে জিনা, বাড়ির মধ্যে জিনা, হুজুরে হুজুরে জিনা। আজকে শুধু বলৎকার দেখলাম গত মাসেও, মুসলমান এ মাসেও দেখেছি, পত্রিকা খুললেই শুধু বলৎকার। আজকে মাদ্রাসায়, আজকে তাদের কাছেও নিরাপত্তা নাই। আজকে মাদ্রাসার লাইনে পড়াইতেও ভয় পায়, কারণ হুজুর যে কাজ শুরু করেছে, স্ত্রী থাকতেও ছোট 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 বালকদের সাথে বলৎ করা শুরু করেছে। আজকে আমাদের দিক থেকে মানুষ মুখ ফিরায় নিচে, জোরে জোরে বলেন ঠিক কিনা? আমি কি মিথ্যা কথা কইতেছি? এই বলৎকার একটা বিচার করেন না, একটা বিচার কুমিল্লার জমিনে হইলে কোন মাদ্রাসায় আর বলৎকার হবে না। বিশ্বাস হয় না? তা তো করবেন না আপনারা, টাকা পয়সা দিয়ে সারাবেন। আবার কিছু কিছু ওই যে আমার দেশে আমি আশ্চর্য হয়ে গেলাম, জিনাখোর রিসোর্টে ধরা পড়ে আবার তাদের জন্য মিষ্টি খাওয়া খাওয়া হয়। রাগ করেন? হয়তো আমার পরে হয়তো কষ্ট পাবেন। আমরা রাসূলের আগমনে আমরা মিষ্টি খাইলে কয় বেদাত, আমরা নবীর স্লোগান দিলে কয় বেদাত, আমরা নারাইলে সালাত কইলে কয় বেদাত। আর যিনি জিনা করে পরের নারী নিয়ে আজকে দুনিয়ার মধ্যে ধরা পড়ে, এই সমস্ত মানুষ বাইর হলে তাদের জন্য কাতারে কাতারে মিষ্টি খায়, তাদের জন্য স্লোগান দেয়, এদেশে গজব নেমে আসবে। বলেন ঠিক কিনা? আমি আশ্চর্য হয়ে গেছি। আমি আল্লাহের কসম করে বলতেছি, এ মুসলমান, আপনাদের জাগতে হবে, আপনাদেরকে আবার জাগতে হবে, শাহজালালের মতো, শাহপরানের মতো জাগতে হবে, আর ঘুমানোর সময় নাই। রাসূলের স্লোগান দিলে, মিলাদ নবীজির শানে জুলুস করলে, কুমিল্লার মানুষ যখন জুলুস করে এটা বন্ধ করার জন্য পায়তারা শুরু হয়, আমরা মিষ্টি বিতরণ করলে এটা নাজায়েজ হয়। আর আজকে যারা নারী নিয়ে ফুর্তি করে তারা বাইর হলে মিষ্টি বিতরণ করে কোন ফতুয়া দিয়ে? কথা বলেন না কেন? জোরে বলেন, কথা বলেন না কেন?
রাগ করেন? হয়তো আমার উপরে অ্যাকশন আসবে, ভয় করি না, ভয় করি না। আমি কষ্ট পেয়েছি, আমি কষ্ট পেয়েছি। এগুলো বলতে বাংলাদেশ, এদেশে জিনার শাস্তির বিধান শোনেন, হুজুর আছে যার হাতে হাজার হাজার আলেম হয়েছে, প্রিন্সিপাল ছাড়াইছে, আপনারা একটু খেয়াল করেন। যে ব্যক্তি জিনা করে, এটা বলে হলো জিনা বললাম যুবক যুবতী, অবিবাহিত নারী, অবিবাহিত পুরুষ। আর বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনা করে, জিনার শাস্তির বিধান শোনেন, মিষ্টি বিতরণ তো দূরের কথা, ওর বিধানটা শুনে নেন, তারপরে আমার বিচার করেন। বিচার হলো যে ব্যক্তি বিবাহিত নারী বিবাহিত পুরুষ জিনা করবে, শাস্তির বিধান হলো তাকে বুক পর্যন্ত না মাটির নিচে পুঁততে হবে, কঙ্কার ছুঁড়ে মারতে হবে, পাথর ছুঁড়ে মারতে হবে। যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ না করবে ততক্ষণ পর্যন্ত তার মার বন্ধ হবে না। নিশ্চিত হয়ে যাবেন উনি মারা গেছে, এইবার তাকে মাটি খুঁড়ে উঠাইতে হবে, উঠাইয়া তাকে দিবালয়ে মানুষের সামনে। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ তাআলা দয়া করে মা করে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ মৃত্যু শয্যায় সজ্জিত। আমার আল্লাহ তাআলা কোথায় হাসপাতালে নেন নাই, জেলখানায় নেন নাই, বাড়িতে ঘুম পাড়ান নাই, বাজার ঘাটে ঘোরান নাই, রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। একটু জোরে চিল্লায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা যাবে না? জোরে বলেন আলহামদুলিল্লাহ। এ মুসলমান, গভীর মনোযোগ। এই মাহফিলে আমি প্রায় আলোচনার মধ্যে বলি, বান্দা যখন জান্নাতের দিকে রওনা হয়ে যায়, প্রতিটা কদমে কদমে আমার আল্লাহ বান্দার সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। মারহাবা বলা যাবে না? কি গুনাহ মাফ করে দেয়? সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। আমরা শুধু সগীরা গুনাহ করি না, পদে পদে করছি কবিরা গুনাহ। নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ। ও মুসলমান, শুনে নাও, শুনে নাও, আমার আলোচনার শুরুতেই প্রায় আলোচনার মধ্যেই কথাগুলো বলে শুরু করি। নামাজ ছেড়ে দেয়া কবিরা গুনাহ, মিথ্যা বলা কবিরা গুনাহ, বেগানা মহিলার সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ, বেগানা পুরুষের সঙ্গে দেখা দেয়া কবিরা গুনাহ। হাইরে হাজার প্রকার গুনার গুনাহ, কি ঠিক কিনা? কত বলেন গুনার গুনাহ। এ মুসলমান, গভীর মনোযোগ। আল্লামা কুরবি রহমাতুল্লাহ বয়ান করে দুনিয়ার মানুষ শোনো, জীবন ভরে গুনাহ করছো, গুনাহ করতে করতে আসমান থেকে জমিন পর্যন্ত গুনাহ করে ফেলেছো। বান্দা যখন কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে, বান্দা যখন কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ এই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ।
বান্দা এত গুনাহ করেছো, কোথাও যদি জান্নাতের বাগান শুনতে পাও, সেই বাগানটা আঁকড়ে ধরো। কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে চোখের পানিটা ফেলে দাও। চোখের পানি আল্লাহর কাছে বড় দাম, এই চোখের পানি বড় দাম। বড় দাম না হলে মুসলমান শুনে নাও, সুদখোর হাবিব, নাম কি? সুদখোর হাবিব চক্রবৃদ্ধি সুদ খাইতেন। ওনার মতো সুদখোর মুসলমান ওই জামানার মধ্যে, ওই মহল্লার মধ্যে আর কেউ ছিল না। সুদের টাকা প্রতিনিয়ত কালেকশন করতেন, বাড়ি বাড়ি যাইতেন, প্রতিনিয়ত বাড়ি যাইতেন। মানুষের বাড়ি যাইয়া টাকা না পাইলে জোর করে গরু ছাগল ধরে আনতেন, চাউল ডাউল যা পাইতেন ছিনিয়ে আনতেন। হঠাৎ একদিন একজনের বাড়ি গেলেন সুদের টাকার হার টাকার লভ্যাংশ আনতে। বাড়িওয়ালা বাড়ি নয়, ডাক দে বলে হাবিব বাড়ি আস, হাবিব ডাক দে বলে বাড়িওয়ালা বাড়ি আসুনি, অমুক বাড়ি আসুনি। কয় না। কোথায় গেছে? কয় আজকে টাকা না দিলে বাড়ি থেকে যাব না। এই চক্রবৃদ্ধি সুদ দিন গেলে ডিম পাড়ে, এত পরিমাণ এত পরিমাণ ডিম পারে, মাস গেলেই তো বাড়ি গাড়ি লিখে দেওয়া লাগে, বছরে গেলে তো অবস্থা কাইল, দেশ ছেড়ে চলে যেতে হয়। ঠিক কিনা? আসেনি আপনাদের এলাকায়? কতক্ষণ আসেনি? সব নিয়ে যাবেন কবরে। আস্তে আস্তে আমরা যাই। ওয়াজ শুরু করি নাই, কেবল কথাবার্তা শুরু করছি। হাবিব কি করলেন? দেখে ছোট ছোট মাসুম বাচ্চাগুলো চোখের পানি ছেড়ে কান্দে, খানার জন্য ক্ষুধার যন্ত্রণায় কান্দে। হাবিব কয় যতই কান্নাকাটি করুক আমার টাকা দেওয়া লাগবে, আমার টাকা না দিলে কোনো সার নাই। ঘরের বিবি ডাকতে বলে, ভাই আজ তিনটা দিন ঘরের মধ্যে কোনো খাবার নাই, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে, খানা খাওয়াইতে পারি না। আমি মা দুঃখিনী মা, সন্তানের মুখে খাবার দিতে পারি না, সহ্য করতে পারি না, আমাকে একটু মাফ করেন, গোছায়া দিব, আস্তে আস্তে করে দিব। কয় তোমার স্বামী কোথায়? কয় টাকা দিতে পারবে না, পালাইছে। ভিতরে ঢুকে দেখে কিছু গোস্ত পাতিলের মধ্যে আছে, পাশে আকিকা হয়েছিল, ওই আকিকার গোস্তটা দিছে, কিন্তু পাকাইবে কমনে, মশলা নাই, লবণ নাই, মরিচ নাই, তেল নাই, কোনো কিছু নাই, রান্না করে খাওয়াইবে সন্তানদের সেই খাবারের মতো ব্যবস্থা নাই। ভিতরে ঢুকে দেখে গোস্ত পাতিলের মধ্যে গোস্ত। এই সুদখোর হাবিব কি করলেন? এই গোশের পাতিলটা ঘর থেকে ছিনিয়ে নিয়ে বলে, আমার টাকা শোধ করতে পারো না, আবার সন্তানদের তুমি গোস্ত খাওয়াও। জোর করে ছিনিয়ে নিয়ে গেলেন গোস্তগুলো। বাড়ি নিয়ে বিবিরে ডাক দে, কয় বিবি জলদি আয়, গোস্তগুলো পাকাও, আমি আসি, গোসল করে এসে খাবো। গোসলের জন্য রওনা হলেন। বিবি গোস্তগুলো টুকরো টুকরো করে কাটলেন, সুন্দরভাবে রান্না করলেন, বোনা করলেন, বুনে একদম পাতিলের মধ্যে রেখে দিলেন। গোসল করে আসার পর স্বামীর সামনে পাতিলটা নিয়ে দিলেন। পাতিল ঘুষায়া দেখে রে, পুরো গোস্তের একটা টুকরা গোস্ত নাই, পুরো গোস্তগুলো রক্ত হয়ে গেছে। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। কি হয়ে গেছে? রক্ত। রক্ত হয়ে গেছে। একটা চিৎকার মেরে বলে, মালিক, আমি মানুষের কাছ থেকে জোর করে গোস্ত ছিনিয়ে এনে রান্না করার পর এই গোস্ত যদি, গোস্তের টুকরা যদি রক্ত হয়ে যেতে পারে, আল্লাহ আমি কত মানুষের কাছ থেকে টাকা জোর করে নিয়ে আসি, সুদ খায়, আমার অবস্থা কি হবে? আল্লাহ কবরে যেদিন শোয়া দিবে আমার অবস্থা কি হবে? আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ আমি পাপী, আমি গুনাহগার, আমি বড় পাপী, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন। আমার মতো গুনাহগার আর পৃথিবীর মধ্যে নাই, আমার মতো পাপী আর পৃথিবীর মধ্যে কেউ নাই। আরে মুসলমান একটা চিৎকার মেরে ডাকতে বলে, মালিক তুমি আমার মতো পাপীরে যদি মাফ না করো, আল্লাহ রক্ত তুমি যদি গোস্ত রক্ত বানা দিতে পারো, আমার মতো হাবিবরে তুমি দুলার সঙ্গে মিশিয়ে দিবা, হাড্ডিগুলো মিশিয়ে দিবা, আল্লাহ তোমার এই দরবারে আমি কি জবাব দিব? একটা চিৎকার মেরে যখন ডাকতে বলে আল্লাহ, আল্লাহ কবুল করেছে, সঙ্গে সঙ্গে হাবিবকে আল্লাহ মাফ করে দিছে। শুধু মাফ করে নাই, পৃথিবীর মধ্যে আল্লাহর ওলির দপ্তরে তার নামটা লিখে দিছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এখনো যারা সুদখোর আছেন আমি আপনাদেরকে বলে যাই, এ মুসলমান, কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য জিনা করো, কার জন্য ব্যভিচার করো, কেউ তোমার নয়, সব কিছুই পর। এই পৃথিবীর মধ্যে তোমার কেউ নয়। আল্লাহ বলে কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিবে কে? আল্লাহ বলে বান্দার এই দুনিয়ার মধ্যে আমি কিচ্ছু বলতে কিচ্ছু রাখবো না, এই জমিনটা আমি রাখবো না, জমিনটা আমি পুড়ায়া তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত মাটি আছে মাটিগুলো পুড়ে হবে তামা, এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো পুড়ে হবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। কে থাকবে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা। এর ডাকার মতো ডাকলে পারে, ডাকার মতো ডাকলে পারে গোনা পাবি মাপ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক তোরা, আল্লাহ রে ডাক রে বান্দা।
জোরে জোরে বলেন আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক তোরা, মাওলা রে ডাক রে তোরা, মাওলা রে ডাক। ওরে ডাকার মতো ডাকলে পারে, ডাকার মতো ডাকলে পারে গোনা পাবি মাপ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ডাইকা যিনি হলেন অলি আব্দুল কাদের নামটি শুনি, ডাইকা যিনি হলেন অলি আব্দুল কাদের নামটি শুনি, বাগদাদ নগর। মাওলা রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক তোরা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ওরে ডাকার মতো ডাকলে পারে, ডাকার মতো ডাকলে পারে গোনা পাবি মাপ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা মাওলানা
বাজান জোরে জোরে আওয়াজ দিতে হবে, লোক কম তো, জোরে। ওয়া আলা আলি,
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আরো জোরে বলেন আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এ দুনিয়ার মুসলমান শুনে নাও, এই জন্য যদি ফিরে আসতে পারো, নিজামুদ্দিন আউলিয়ার কথা শুনেছো, তিনি ছিলেন দুর্ধর্ষ সন্ত্রাস ডাকাত। শুধু আল্লাহর ভয় যখন অন্তরের ভিতরে ঢুকছে, এ মুসলমান এমন ভাবে ভয় করেছে, ভয়ের মতো ভয় করেছে। এখন আমরা সকালে তওবা করি, সকালবেলা ঈমান আনি, বিকেলবেলা ছেড়ে দিই, বিকেলবেলা ঈমান আনি, রাত্রেবেলা ছেড়ে দিই, রাত্রেবেলা ঈমান আনি, সকালবেলা ছেড়ে দিই। কিন্তু নিজামুদ্দিন আউলিয়া যখন ঈমান আনছে আর ছাড়ে নাই, এমন ভাবে আঁকড়ে ধরছে আমার মাওলারে। এই পৃথিবীর মধ্যে পিছনের দোষটি আমার আল্লাহ ক্ষমা করে দিছে। আমার আল্লাহ তাআলা এই বাই ভূমির মধ্যে আল্লাহ তাআলা তারও কিন্তু আল্লাহর ওলি বানায়া দিছে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? বাবারে, এই দুনিয়ার মধ্যে কেউ কারো নয়, এই পৃথিবীর মধ্যে কেউ কারো নয়। আজকে কার জন্য তুমি সুদ খাও, কার জন্য ঘুষ খাও? একটা কথা বললে আপনারা বুঝতে পারবেন। ওদের মুসলমান বোঝানোর জন্য আমি একটা কথা বলে যাই, আর এর জন্য প্রতিটা মানুষ কিন্তু আজকে সন্তান নষ্ট হওয়ার জন্য গার্জিয়ান দায়ী। এ মুসলমান, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে গো জনক একজন ব্যক্তি এসে বলে, আমিনুল মুমিনিন, আপনার কাছে আমার সন্তানটারে ধরে আনছি, বিচার করা লাগবে। কথাগুলো না বললে বুঝতে পারবেন না রে মুসলমান। বলে হুজুর আপনার কদমের মধ্যে আমার সন্তানটাকে আনছি, এর বিচার করা লাগবে। বলে কি কও তুমি, তুমি না পিতা হও, তুমি না পিতা হও, তুমি কেমনে বিচার করবা? বলে জি হুজুর বিচার করবেন, আপনি আমার সন্তানের বিচার করবেন। কেমন বাবা, কেমন গার্জিয়ান। আর আমাদের ছেলেরা অন্যায় করলে আরো তার পক্ষে যায় বলে যে অন্যায় করে নাই তার বিরোধিতা করি। মুসলমান শোনো, এখন পিতা পুত্রের সম্পর্ক কেমন ভালো মধুর সম্পর্ক প্রতিটা কিন্তু বাড়িতে। পিতা পুত্রের উপরে আপনজন পৃথিবীর মধ্যে আর কেউ হয় না। সন্তানের জন্য বেশি আপন তার পিতা, পিতার জন্য বেশি আপন তার সন্তান। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু সন্তানকে লইয়া ডাকতে বলে হুজুর আমার সন্তানের বিচার করা লাগবে। কয় তুমি কেমন পিতা গো, সন্তানের বিচারের জন্য আমার কদমের মধ্যে আছো? বলে হ্যাঁ আপনার কদমের মধ্যে আছি, আমার সন্তানের বিচার করা লাগবে। বলে কি বিচার? বলে তিনটা বিচার করা লাগবে। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হলো এক নাম্বার, আমার সন্তান মাদক সেবন করে। এই মাদক সেবন করা ভালো না খারাপ? জোরে বলেন ভালো না খারাপ? এই সেবন করে, মাদক সেবন করে, হুজুর বিচার করা লাগবে, কঠিন বিচার করা লাগবে আমার সন্তানের। খলিফা হযরত উমর ফারুকের মেজাজ খুব কড়া, রাগান্বিত হয়ে গেছেন। মুসলমান রক্ত টকবক করে হযরত উমর ফারুকের যুবকের দিকে আংরা হয়ে তাকাইলেন। যুবক বলে, ও আমিরুল মুমিনিন উমর ফারুক ডাকতে বলে, যুবক, ও যুবক, তুমি কি সত্যি মাদক সেবন করো? বলে জি হুজুর। কয় তুমি কি মাদক সেবনের অপরাধ তুমি জানো? কয় হুজুর জানি না। কয় মাদক সেবন করো, তোমার মৃত্যুদণ্ড হবে। বলে হুজুর আমি মেনে নিলাম, আপনি যে রায় দিবেন সেই রায় আমি মেনে নিলাম। দ্বিতীয় অপরাধ? কয় দ্বিতীয় অপরাধ, কয় দ্বিতীয় অপরাধ হলো মানুষ হত্যা করছে, আমার সন্তান মানুষকে খুন করেছে। মানুষ খুন করা কি পাপ না গুনাহ? গুনার কাজ না বালা কাজ? জোরে বলেন গুনার কাজ না বালা কাজ? বড় পাপ মানুষ হত্যা করা। বলে হুজুর সন্তান তো মানুষ হত্যা করেছে, বিচার করা লাগবে। খলিফা হযরত উমর ফারুক কয়, যুবক তুমি কি জানো মানুষ হত্যা করেছো, মহাপাপ করেছো, এর অপরাধের শাস্তি তুমি জানো? কয় না। কয় শাস্তি হলো তোমার মৃত্যুদণ্ড। কয় হুজুর আমি মেনে নিলাম। তিন নাম্বার অপরাধ, এই পৃথিবীর মধ্যে তিন নাম্বার অপরাধ হলো, শুনে নাও, এর তিন নাম্বার অপরাধ ডাকতে বলে হুজুর তিন নাম্বার অপরাধ আমার সন্তান জিনাকারী, জিনা করে। আজকেও দেখলাম মুসলমান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস। বান্দা যখন পাপ করে, জিনা করে, এই অন্যায় করার পর যদি বান্দার সঙ্গে সঙ্গে ক্ষমা চায়, আমার আল্লাহ তারে মার্জনা করে। যেমন পাপটা করার পর যদি সে ক্ষমা চায় আল্লাহর দরবারে, ওই পাপিষ্ঠ বান্দা কিন্তু আল্লাহর দরবারে ক্ষমা পাওয়ার যোগ্য। কিন্তু ওই পাপ করে যদি আবার যদি পাপ করে, বড় গুনাহ হইতে হইতে গুনার পরিমাণ বাড়ে। এই পাপটা করার পর অনুশোচনা করে আর জীবনে পাপ করবে না, আমার আল্লাহ তারে ক্ষমা করে দেয়। কিন্তু এই পাপ করার পর আবার যদি মনের ভিতরে আবেগ আবার পাপ করে ফেলে, ওই পাপটা আরো বেশি ভারী হয়ে যায়, বেশি বেশি মুসলমান ওজন বেশি হয়ে যায়। এই পাপের দরুন ইয়াউমাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আপনাকে আমাকে জাহান্নামে ছুঁড়ে মারবে। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। এরে বান্দা, ভুল করেছো ক্ষমা চাও, ভুল করেছো ক্ষমা চাও। এ মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগা শোনো। এবার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, দ্বিতীয় তৃতীয় অপরাধ আমার সন্তান জিনা। ডাক দিয়ে বলে হুজুর, হযরত উমরে ফারুকের কদমে ডাক দে বলে হুজুর আমার ছেলে জিনাকারী। কয় জিনার পাশ থেকে তুমি জানো? কয় হুজুর জানি না। কয় জিনা শাস্তি হলো তোমার মৃত্যুদণ্ড। আজকে আমার সমাজে প্রতিটা বাড়ির মধ্যে জিনা, প্রতিটা ঘরের মধ্যে জিনা, ব্যভিচার, এই জুলুমে ভরে গেছে। আল্লাহর গজব নেমে আসছে বাংলার জমিনে। আজকে বড় কষ্ট হয়, মেঘ নামানোর জন্য দোয়া হয়, সারা বাংলাদেশে বৃষ্টির জন্য প্রার্থনা হয়, এর মসজিদে মসজিদে প্রার্থনা হয়। যে সমস্ত বাতিলেরা মুনাজাতের বিরোধিতা করছে গো, যারা দুনিয়ার মধ্যে হাত উঠায় দোয়া করা বেদাত, যারা বলছে তারাই দেখি দোয়া করেছে মসজিদের মধ্যে বইয়া, মুসলমান ঈদগার ময়দানে যাইয়া মাঠের মধ্যে বইয়া বইয়া দোয়া করছে, দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করছে। নবীজি দুভাবে দোয়া করতেন, একটা হলো সিধা, একটা হলো উল্টা। এখন দেখি অনেক বাতিলেরাও হাত উঠে আল্লাহর দরবারে দোয়া করে। এখানে দেখে আসলাম বিশাল কমি মাদ্রাসা, এই কমি মাদ্রাসায় পড়ানো হয়, আমাদের কিতাব নাই কমি মাদ্রাসার কিতাব। মুসলমান শুনে নেন, শুনে নেন, ভালো করে শুনে নেন। এই কিতাবের নাম ফতোয়ায়ে দেওবন্দ। ও মুসলমান, ফতোয়ায়ে দেওবন্দ মুফতি শফিক আহমেদের লেখা, প্রথম খণ্ডের মধ্যে তেত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে যার কিতাব তোমরা পড়েছো, যার কিতাব তোমরা লেখাপড়া করে গবেষণা করেছো, তোমাদের সেই মুফতি সাহেব কি বলে শুনে নাও। বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে জিয়ারত করে সর্বআলাত আল্লাহর দরবারে দুটি হাত উঠায় দোয়া করা উত্তম মুস্তাহাব। একটা দোয়া দেখাও না যায় সারাম, একটা দলিল দাও, জীবনে কোনোদিন হাত উঠাইতাম না। আজকে ঠেলায় পড়েছো, সারা বাংলাদেশে দোয়ার মধ্যে পড়ে গেছো। আমার আল্লাহ পারে দুবাইরা মনে করেছিল বিশ্ব ব্যবসা করবে, তারা চিন্তা করেছিল দুবাইয়ের মানুষগুলো চিন্তা করে আমাদের মতো এত বড় পাপী, এত বড় ব্যবসায়ী, এত বড় ধনী রাষ্ট্র আর কেউ নাই। আল্লাহ তাদের পানির নিচে দিয়া দিছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? এর মুসলমান শুনে নাও, তোমাদের গজবে আজকে সারা পৃথিবী ভরে গেছে। এখন যতই হাত উঠাও কাজ হবে না। উত্তরবঙ্গে দেখলাম ব্যাঙ্গের বিয়ে এক কোটি টাকা দেলমোহর, ওরে পঞ্চাশ হাজার টাকা দেলমোহর, এক লক্ষ টাকা দেলমোহর, একশো যাত্রী ব্যাঙ্গের বাড়ি ব্যাঙ্গিনীর বাড়ি যায় যাত্রী লইয়া। এই সমস্ত গজব আজকে শুরু হয়েছে বাংলার জমিনে। আমার আল্লাহ গজব শুরু হয়েছে দেওয়া, জোরে বলেন ঠিক কিনা?
আমি আশ্চর্য, কিছুদিন আগে দেখলাম, এই তিন দিন আগে দেখি উত্তরবঙ্গে ব্যাঙ্গিনীর আর ব্যাঙ্গের বিয়া, একশো যাত্রী হুজুর মাথায় টুপি দিয়া বিয়ে পড়াইতেছে। আশ্চর্য হয়ে গেছি, কি ঘটনাটা? দেখি হুজুরে বয়া বয়া করছে পঞ্চাশ লক্ষ টাকা দেলমোহরে, আবার একটা দিছে পঞ্চাশ হাজার টাকা দেলমোহর, একটা দিছে এক কোটি টাকা দেলমোহর। একশো যাত্রী ডোলডগর বাজাইয়া যায় খাওয়াইতেছে, আর দুই হুজুরি সাক্ষী টুপি মাথায়, আমি করে জুতা পিটা কর, দুই হুজুরি মাথায় টুপি দিয়া বিয়ে পড়াইতেছে। মই নারী পুরুষ এক জায়গায় নিয়ে নাচানাচি শুরু করছে। এই দেশের উপরে আল্লাহর ওলিরা আছে বিলেই আজকে আমাদের দেশটা এখনো ভালো আছে। জোরে বলেন ঠিক কিনা? নয়তো শেষ হয়ে যাইতো। এই বাতিলেরা এগুলো দেখিস না চকি, এগুলো চকি দেখিস না। এখন বিলাই গাছে ওঠে ঠেলায় পড়ে। এখন দোয়া প্রতি ঘরে ঘরে শুরু করছিল, আল্লাহ রহমত দান করছে। এখন ওদের ফকর অনেক দোয়া করছে, কাজ হয় নাই। অনেক দিন পরে বৃষ্টি নামছে, কারণ ওই সময় যদি বৃষ্টি নামতো ওদের ই বেড়ে ডিমান্ড বেড়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? ওরা চিন্তা করে দাঁড়া, সারা জীবন দোয়া করিস না, এখন দোয়া করছিস বৃষ্টি হবে, হবে না, ধৈর্য ধর, আর একটু পুরাইনি। জোরে বলেন ঠিক কিনা? কদিন পরে দিছে। এইভাবে সারা বাংলাদেশের মানুষকে আল্লাহ সাইজ করবো। ধৈর্য ধরো, ধৈর্য ধরো। আমি যে কথা বলতেছিলাম, দিলের কান্ডা লাগা শোনো গো, শাস্তি হলো, বিধান হলো, পাপের শাস্তির বিধান শোনো, জিনার শাস্তির বিধান শোনো। আলোচনায় গেছি, পারবো জানি না, সময় শেষ করতে পারবো কিনা। যদি কোনো যুবক যুবতী জিনা করে, শুনে নেন, মেম্বার সাহেব আছে, আপনারা ভালো করে শুনে নেন। যদি কোনো যুবক যুবতী জিনা করে, এই জিনার পরিমাণ যাই হোক না কেন, যদি পাপ করে, এই যুবককে একশো ডুরা তার গায়ের মধ্যে মারতে হবে। এমন ভাবে মারতে হবে, ও মুসলমান, চার পাঁচটা মারা পর যেন মারা যায়, এমন ভাবে আঘাত করতে হবে, মরা মারা যাবে কি বাঁচবে দেখার সময় নাই, বেতের আঘাত করতে হবে। যদি মারা যায়, মারা যাওয়ার পর ওই যুবক ওই যুবক যুবতীর কি করবে? গোসল করাবে, তারা গোসল পাবে, তারা জানাজাও পাবে, তারা কবরও পাবে, দাফন কাফন সবই পাবে। বাকি যে বেতের আঘাতগুলো থাকবে এটা কবরের উপর রাখাইতে হবে। একটা যুবকরে যদি, একটা যুবতী যদি আজকে লাকসামের জমিনে, আজকে যদি কুমিল্লার জমিনে একটা বিচার করা হতো, আমার বিশ্বাস যুবক যুবতীর জিনা ব্যভিচার চিরতরে বন্ধ হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? আজকে মুসলমান শুনে নাও, শুনে নাও, আজকে ঘরের মধ্যে জিনা, বাড়ির মধ্যে জিনা, হুজুরে হুজুরে জিনা। আজকে শুধু বলৎকার দেখলাম গত মাসেও, মুসলমান এ মাসেও দেখেছি, পত্রিকা খুললেই শুধু বলৎকার। আজকে মাদ্রাসায়, আজকে তাদের কাছেও নিরাপত্তা নাই। আজকে মাদ্রাসার লাইনে পড়াইতেও ভয় পায়, কারণ হুজুর যে কাজ শুরু করেছে, স্ত্রী থাকতেও ছোট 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 বালকদের সাথে বলৎ করা শুরু করেছে। আজকে আমাদের দিক থেকে মানুষ মুখ ফিরায় নিচে। জোরে জোরে বলেন ঠিক কিনা?
আমি কি মিছা কথা কইতেছি? এই বলাৎকার একটা বিচার করেন না, একটা বিচার কুমিল্লার জমিনে হইলে কোন মাদ্রাসায় আর বলাৎকার হবে না। বিশ্বাস হয় না? তা তো করবেন না আপনারা, টাকা পয়সা দিয়ে সারাবেন। আবার কিছু কিছু ওই যে আমার দেশে আমি আশ্চর্য হয়ে গেলাম, জিনাখোর রিসোর্টে ধরা পড়ে আবার তাদের জন্য মিষ্টি খাওয়া খাওয়া হয়। রাগ করেন? হয়তো আমার পরে হয়তো কষ্ট পাবেন। আমরা রাসূলের আগমনে আমরা মিষ্টি খাইলে কয় বেদাত, আমরা নবীর স্লোগান দিলে কয় বেদাত, আমরা নারাইলে সালাত কইলে কয় বেদাত। আর যিনি জিনা করে পরের নারী নিয়ে আজকে দুনিয়ার মধ্যে ধরা পড়ে, এই সমস্ত মানুষ বাইর হলে তাদের জন্য কাতারে কাতারে মিষ্টি খায়, তাদের জন্য স্লোগান দেয়, এদেশে গজব নেমে আসবে, বলেন ঠিক কিনা? আমি আশ্চর্য হয়ে গেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম।
আমি আল্লাহের কসম করে বলতেছি, এ মুসলমান, আপনাদের জাগতে হবে, আপনাদেরকে আবার জাগতে হবে, শাহজালালের মতো, শাহপরানের মতো জাগতে হবে, আর ঘুমানোর সময় নাই। রাসূলের স্লোগান দিলে, মিলাদ নবীজির শানে জুলুস করলে, কুমিল্লার মানুষ যখন জুলুস করে এটা বন্ধ করার জন্য পায়তারা শুরু হয়, আমরা মিষ্টি বিতরণ করলে এটা নাজায়েজ হয়। আর আজকে যারা নারী নিয়ে ফুর্তি করে তারা বাইর হলে মিষ্টি বিতরণ করে কোন ফতুয়া দিয়ে?
দাদা এটা তাই না,
কথা বলেন না কেন? জোরে বলেন, কথা বলেন না কেন?
এটা তাই না, এটা তাই না।
রাগ করেন? হয়তো আমার উপরে অ্যাকশন আসবে, ভয় করি না, ভয় করি না। আমি কষ্ট পেয়েছি, আমি কষ্ট পেয়েছি। এগুলো বলতে বাংলাদেশ, এদেশে জিনার শাস্তির বিধান শোনেন, হুজুর আছে যার হাতে হাজার হাজার আলেম হয়েছে, প্রিন্সিপাল স্যার আইছে, আপনারা একটু খেয়াল করেন। যে ব্যক্তি জিনা করে, এটা বলে হলো জিনা বললাম যুবক যুবতী, অবিবাহিত নারী, অবিবাহিত পুরুষ। আর বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনা করে, জিনার শাস্তির বিধান শোনেন, মিষ্টি বিতরণ তো দূরের কথা, ওর বিধানটা শুনে নেন, তারপর আমার বিচার করেন। বিচার হলো যে ব্যক্তি বিবাহিত নারী বিবাহিত পুরুষ জিনা করবে, শাস্তির বিধান হলো তাকে বুক পর্যন্ত না মাটির নিচে পুঁততে হবে, কঙ্কার ছুঁড়ে মারতে হবে, পাথর ছুঁড়ে মারতে হবে। যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ না করবে ততক্ষণ পর্যন্ত তার মার বন্ধ হবে না। নিশ্চিত হয়ে যাবেন উনি মারা গেছে, এইবার তাকে মাটি খুঁড়ে উঠাইতে হবে, উঠাইয়া তাকে দিবালয়ে মানুষের সামনে কুকুর শিয়াল।